সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব তিন দশমিক তিনের ছয় নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে four A square minus twelve A B plus nine B square minus four C. তাহলে এটাতে যে কাজটা করবো আমরা, তাহলে প্রথমে আমরা করব ফোর এ স্কোয়ারকে যদি আমরা লিখি টু এ হোল স্কোয়ার পেলাম, তারপর আমরা এটাকে যদি আমরা লিখি থ্রি বি হোল স্কোয়ার পেলাম, তাহলে তারপর এটাকে আমরা লিখতে পারছি সূত্রের জন্য টু দিলাম, তাহলে এখানে থেকে টু এ আনলাম, এখান থেকে থ্রি বি আনলাম। তাহলে যেহেতু আমাদের এ বি আছে সেজন্য আমরা এ আর এ বিকে নিয়ে আমরা কাজ করলাম। যদি আমাদের সি দেওয়া থাকতো তাহলে আমরা এ সিকে নিয়ে কাজ করতাম। যেহেতু আমাদের এখানে কোনো সি নাই, এ বি আছে, সেহেতু আমরা এ এবং এই বিকে নিয়ে কাজ করেছি, এটা আমাদের মাথায় রাখতে হবে। যেহেতু আমাদের কোনো সি নাই এখানে, সেহেতু আমরা সিকে নিয়ে এখানে কোনো কাজ করিনি, আমরা শুধু এ আর বিকে নিয়ে কাজ করেছি এই জায়গাতে। তাহলে এখানে লিখলাম আমরা ফোর সি স্কোয়ার। তাহলে আমাদের এখানে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে A square minus two A B plus B square. তাহলে হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দাঁড়াচ্ছে, তাহলে হচ্ছে এ এর জন্য হচ্ছে two A minus three B whole square minus এখানে হচ্ছে টু সি হোল স্কোয়ার। তাহলে আমরা আবার যদি এটাকে সূত্র করি তাহলে হচ্ছে A my A square minus B স্কোয়ারের সূত্রে পড়ে, তাহলে হচ্ছে A plus B into A minus B হবে, তাহলে হবে two A minus three B plus two C, আর একটা হচ্ছে two A minus three B minus two C, তার মানে হচ্ছে A plus B into A minus B. তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার।